বিয়ে না, বিয়ে হলে বিপদ হতে পারে, আপনার মনে একটা ভয় থাকলো।
হ্যাঁ,
এরে বললাম ভাই আমার ছাড়া করে না, মেয়ে চলে যেতে পারে। দুইজনকে দুই দিকে রাখলাম হাতে, এরকম করে দেখা যায় কি গুছালাম বিশ জন, বিশ জন গুছায় বললাম কি যে ভাই অমুক জেলায় আমরা থাকবো, আপনারা
আমরা আমরাও এইভাবে এই এইভাবে
এটা ভিতরে রাখেন, এটা এটা ভিতরে রাখেন, এটা প্রকাশ
দুই দিক দিয়ে আসেন।
ওই জায়গাতে
করিয়েন না,
এখন
না না ওটা বোঝা যায়, কিছুটা বোঝা যায়।
এটা ভিতরে রাখেন।
ওটা আমরা
বুঝছেন
তবে আমরাও চাই ওইটাই ভাই, ওইটাই
বুঝি, ওটাই চাই, আপনার
ঠিক আছে,
চাই আপনার হ্যাঁ আপনার
মাধ্যমে হোক আমাকে।
না, আর আমরা কি করি, এই যে কি করি শুনেন, অনেকে অনেক সদস্য ভাবে কি যে রাজু ভাইয়ের বাড়ি যাবো, বউ নিয়ে বাড়ি চলে আসবো, ওইভাবে সম্ভব না।
মাধ্যমে হলে ভালো, এটা আরো বেশি ভালো, এটা আরো বেশি ভালো।
না,
না
কিভাবে সম্ভব? ধরেন আমার বাড়ি একজন যদি আসে, ধরেন সে আগে পাঁচশো টাকা দিছে, বাড়ি আসার পর চিন্তা রেখে এই যে রাজুর ঘর, এই যে বাড়ি, এখন যদি আমি দশ হাজার টাকাও দেই আমার এই টাকা মাইর দেওয়ার মতো কোনো সিস্টেম নাই।
না
এখন সে লোক পাঁচ হাজারের জায়গা দশ হাজার দিয়ে চলে যায় যে রাজু আমার কাজ করে দিবেন, উদাহরণ দিলাম। এখন আমরা চিন্তা করি কি রে, এই লোকটা আমার দশ হাজার টাকা দিছে, হ্যাঁ এই লোকটা আমার চিনে না জানে না, রক্তের কিছু না, আমার দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে চলে গেছে, যাক মনেতেই চায় না রে এই লোকটার কাজটা একটু দ্রুত করে দিই। এখন যখন তার বিষয়ে আমি দশ জায়গা কথা বলি, বিশ জায়গা কথা বলি, দুইজন চারজন রাজি হয়, তাদের নাম্বার গুলে ধরেন আপনার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছি, এর সাথে কথা বলছি, এই একটা মেয়ে মানুষ, আরো দশ জনের কথা বলে রাজি হয়েছে, আপনার দিলাম নাম্বার।
কালেকশন করে
আপনি কদিন কথা বলে দেখলেন যে না রোমান্টিক সম্পর্ক হয়ে গেছে, আপনি বলে রাজু ভাই দেরি করার কোনো সিস্টেম নাই, তখন আপনারে বললাম আসেন, আপাকে বললাম আসেন আমার বাড়ি, এরকম আপনাকে মতো পাঁচ সাতজন নিয়ে বিয়ে করাই দিলাম, বুঝতে পারছেন?
বুঝছি, ঠিক আছে,
কিন্তু প্রথম ধাপে যে আমার বাড়ি নিলাম ওটা বিয়ে করানোর জন্য না, বাড়ি এসে ঘুরে যাক, টাকা দশ হাজার পাঁচ হাজার দিয়ে যাক,
যাক, দেখা করি যাক।
হ্যাঁ
বুঝতে পারছেন?
টাকার জন্য কোনো সমস্যা নাই আপনার,
টাকা না বড় কথা না, কিন্তু হয়েছে কি ভাই আমাকে
টাকা মূল বিষয় না, টাকা তো মানুষের আসে যায়
টাকার কোনো প্রশ্নই নাই।
এই দেখেন বিভিন্ন মিডিয়া কিন্তু এক,
এটাই থাকে।
আপনি ভ্যান লাগে, রিক্সা লাগে, যেটা যে পয়সা দেন সে পয়সার তিন ভাগের এক ভাগও তো আমরা দিই না।
এই যে পিছনে যে মাস গেছে না ভাই, এই যে পিছনে যে মাস গেছে না, পিছনে যে মাস গেছে না,
হুম, এটা সত্যি কথা। না না, অনেক টাকা, অনেক টাকা,
পনেরোশো টাকা নিম্ন বাজার দেন, পনেরোশো টাকার
শোনেন
এই জন্য তো বাইর দোয়া আছে বলে যে ডাকাতে ডাকাতে পারছে না, হইলে যেভাবে ধরছিল ওটা প্ল্যান করেই ধরছিল।
মানসি নিম্ন একটা লোকরা বাজার দিলেও পনেরোশো টাকার বাজার দেয়।
আমি তো কই কি আর আল্লাহ কি হয়েছে, কি কি হইলো আল্লাহ
চোদ্দশো পনেরোশো, ঠিক আছে।
শোনেন,
ওই একটা একটা খামে পনেরো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত আছে।
ভাই বিশ্বাস করবেন না, রাত তিনটে পর্যন্ত ভিডিও দেখছি আপনার।
সেদিন এক ভ্যানালা পনেরো হাজার টাকা পাইছে, এক ভ্যানালারে পনেরো হাজার টাকা দিচ্ছে।
আপনার কতবার যে আমি ফোন দিছি, অনেকবার ফোন দিছি যে ফকিরহাট বাগেরহাট আমার পরিচিত এলাকা, ওই জায়গায় আমার বন্ধু বান্ধবের অভাব নেই।
তা আমাকে মতন তিনজন আর পনেরো হাজার টাকা
রাজু ভাই, আমি
পুলিশ অফিসার আছে খুলনা
দিতে গেলে
যাইতে পারিনি।
আছে, ওই জায়গায় আমার মামা তো বোন একটা চাকরি করে পুলিশের সদস্য।
এখন হয়েছে কি আপনাদেরকে বলি, পিছনে মাসে পাঁচশো টাকা করে দিছে হলো উনিশ জন, পাঁচশো করে উনিশ জনের ভিতর এক হাজার করে দিছে হলো চারজন, চারজন ছয় জন, আর তাহলে বাকি থাকে কয়জন? তেরো জন।
তেরো জন।
তেরো জন দিছে পাঁচশো টাকা করে। এখন তারা কিন্তু মূলত একশোতে একশো পার্সেন্ট বিয়ে শাদী করবে, টাকাটা বড় কথা না, বিয়ে শাদী করবে। ফোন দিছে মনে হয় একটা ভিডিও আমাদের আপনারা দেখেন, একদিনে সর্বনিম্নে ধরেন দশ লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে, এক লক্ষ মানুষ কোনোদিনও সদস্য হবে না।
হুম, না
ওই জন্য আমরা বলি যারা সদস্য হবেন আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। এই যে ধরেন এই যে আপনারা সদস্য হয়েছেন, আপনাদের পিছনে আমি কথা বলছি না ফোনে, একজনের মনের কথা শুনতে গেলেও তো যদি কিছু না হোক মানে পনেরো মিনিট করে শুনি, চারজনের পিছনে এক ঘন্টা, আট জনের পিছনে দুই ঘন্টা, ষোলো জনের পিছনে চার ঘন্টা সময় লস হবে। ষোলো জনের সাথে কথা বললি একজন সদস্য হইতেও পারে, নাও পারে, কিন্তু আমার চার ঘন্টা তো লস হয়ে গেল। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে এই লোক আমার সদস্য হবে? এটা বোঝানোর জন্য আগে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নেই। কিন্তু অ্যাডভান্স নেওয়ার পরে এই জায়গা তো লোক আসার কথা একশো সাতাইশ জন, একদম ক্লিয়ার কাট। আপনাকে যেরকম বলছি আসবেন তো, বলছেন হ্যাঁ শিওর হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। ওইভাবে আমরা লিস্ট করছি, এই জায়গাটা লিস্ট দিছি, খাবারের খাবারের
মানুষের খাবার হয়েছে গেছে বললো আমাকে।
হ্যাঁ, এই জায়গায় খাবারের আয়োজন করছি যে আপনারা একশো সাতাইশ জন লোক আসবেন, দেড়শো জনের আয়োজন করছি এই জায়গায়। আর এমনিতে স্থানীয় লোক আছে। সেই ক্ষেত্রে এই যে আপনারা আইছেন কয়জন?
এই জন্য ধরেন বাড়তি লোক দুইশো
সত্যি কথা বলেন, মিথ্যা কি মুসলিম না ধরলাম তিরিশ
বিশ বাইশ জন, বিশ বাইশ জন।
করতে করতে একশো বিশ জন হয়ে যাবে, আশি জন বাদ যাবে, এরকম টার্গেট ধরে ধরে কাজ করতে হবে, বুঝছেন?
জনই হবেন। হ্যাঁ, তাহলে আমাকে ক্ষতি না
না ও তো অনেকে চিন্তা করে কি না আমাকে জায়গায় তো আমরা
যারা যারা আসে
এখন শুনেন, আপনাদের কোনো দাবি আছে?
কই যে অত দূরে যাবো চিনি
যদি এই জায়গায় আমি একটা
না
না।
কথা বলি, কোনো কারো কোনো দাবি আছে?
না
না না না, কোনো দাবি নাই।
হ্যাঁ ভাই, কোনো দাবি আছে?
কি বলেন ভাই, এটা কোনো কথা?
না না, কোনো দাবি নাই।
কোনো দাবি আছে?
না না
শুনেন, আমার আপনাকে ওই তরফের আমার তরফের আমার এই নানা বাইরে আমি একটা বিয়ে দিয়ে দিব নগদে।
দেন দেন
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তবে ওটা ভিডিও করে ইউটিউবে ছাড়বো।
দেন
অবশ্যই।
হ্যাঁ, দুইজনের সহ। হ্যাঁ শুনেন, আপনার একটা কথা বলি, আর দাদা ভাই বয়স কত?
নগদে
সত্যি কথা বলবেন
আমার বয়স সাতচল্লিশ,
না, একটু বেশি হবে না?
না না, আমার চুল
কত বলছেন?
সাতচল্লিশ
বাচ্চা যাও না, দেখা
না, চুল পাইকে গেছে
সাতচল্লিশ
বিদেশ গেলে চুল বাচ্চা
হয়তো বা, হতে পারে।
না না না, অনেক বয়স।
আমার বয়স এক পঞ্চাশ বছর, আপনার পঞ্চাশ কি আছে?
সাতচল্লিশ হয় কি?
তো তো আপনি আমার আইডিটা দেখে
ওই যে
না ভাই, এই কথা
আমার আমার বয়স হলো সাত পঞ্চাশ, আপনার বয়স সাতচল্লিশ কেন হয়?
এই কথা না ভাই, সত্যি কথা বলেন
ভাই একটু পিছনে দাঁড়ান, একটু পিছনে।
আমরা বলছো পাঁচচল্লিশ।
না, আমার ভোটার আইডি দিয়ে আছে উনপঞ্চাশ,
অনেক সময় বয়স
না, এখন ভুল ভুলই বললে হয়তো সাতান্ন বলছে, সাতান্ন।
উনপঞ্চাশ আমার বয়স। আমার বয়স যদি উনপঞ্চাশ হয়, উনার ষাটের উপরে যাবে।
আচ্ছা উস্তাদ, আপনার বয়স কত কত নয়?
আমার আইডি কার্ড আছে না?
প্রায় পঞ্চান্ন করে
ষাট নিম্ন,
পঞ্চাশ তো হবে।
না
ষাটের কাছে গেছে।
সাতচল্লিশ না
না,
এ না, তাই না,
রানিং চলতে আছে না?
এদিকে আসেন, যাই হোক।
মনের বয়স কত?
আচ্ছা, মনের বয়স কত? মনের মনের বয়স শুন,
সাতচল্লিশ।
মনের বয়স পঁয়ত্রিশ।
আঠারো। উনি কি কয়?
হ্যাঁ, পঁয়ত্রিশ।
ভাই কি কয় উনি ভাই?
মনের বয়স কত?
পঁয়ত্রিশ।
আচ্ছা ওই যাক, এই যে এখন একটা কথা বলি, বিয়ে যেভাবে হোক আমি দিব আপনার, যদি আল্লাহ আমার বাঁচা রাখে, চেষ্টা আছে।
না না, মনের বয়স
একটা উকিলের কাছে গেলে ও মার্ডার কাছে আসে, আমিও চেষ্টা করি সে বাঁচানোর জন্য, মাইন্ড করেন না।
তা তো অবশ্যই।
সবাই তো একটা চেষ্টা চায়। একজন ডাক্তারের কাছে গেলে মরা মানুষ সেও সে চেষ্টা করে যেন একটু বাঁচাইতে যদি পারি, সবাই চেষ্টা থাকে। আমিও, আপনি আমার কাছে আইছেন, আমিও চেষ্টা থাকবো আপনারে বাঁচানোর জন্য।
খালি হাতেই রইব না আপনারে, আপনি টেনশন করিয়েন না।
আপনি টেনশন করেন না। শোনেন, তবে একটা কথা বলি, ধরেন উদাহরণ কারে দিই, বাইরে দিই, নায়ক আছে, আসেন।
না না না,
আরে ভাই আমাদের দিকে
ধরেন আপনি একটা মেয়ে মানুষ, মনে করেন আপনার ধরেন দুইটা বেবি আছে, আপনার বাবার আপনি এক মেয়ে, আপনার বাবার আর কোনো ছেলে মেয়ে নাই, আপনার বাবার বাড়িতেই আছেন। এখন আপনার বয়স ধরেন চল্লিশ হয়ে গেছে, তার বয়স পঞ্চাশ। এখন আপনার কথা আমার যে বিয়ে করবে আমার বাড়ি থাকবে। আপনার প্লাস পয়েন্ট কি? আপনি যদি বাড়িতে একজন বাজার সদাই করার জন্য একজন লোক রাখেন, বর্তমানে তো দশ হাজার বলি, পনেরো হাজারের বর্তমানে কেউ থাকতে চায় না।
তাহলে বিশ হাজারই ধরলাম, বিশ হাজার দশ হাজারই ধরলাম, তাও তো বছরে এক লাখ বিশ হাজার, দশ বছরে বারো লাখ, তিরিশ বছরে ছত্রিশ লাখ টাকা আপনার দেওয়া লাগবে। মানে আপনি মেয়ে মানুষ, আপনি এর দিবেন, ঠিক না? এই লোকটা যদি আপনি দশ বছর পর্যন্ত আপনার বাড়িতে রাখেন, দশ বছরই বাঁচুক আর ধরেন, তাহলে বারো লাখ টাকা হয়েছে গেল না আপনার, তাহলে লাভ কার?
তাহলে আর দেওয়া লাগলো না।
আপনার নাই।
আমার লাভ,
তাহলে মেয়ে মানুষ যারা আমাদের কাছে পাত্রী আছে তাদের লাভ ভাই।
হ্যাঁ আমাকে লস।
মূলত কথা এই, আপনার যে এক জায়গা দিব সেই বাড়ি আপনার থাকতে হবে, খাইতে হবে, পড়তে হবে, তাকে কথা মতো চলতে হবে, বাজার সদার করে তাকে খাইতে হবে, ইনকাম আপনার করতে হবে। তারা একটা লাইন কাট হয়তো ধরাই দিবে।
গরু ছাগল ভালো ভালো।
মানে আপনি কি রাজি আছেন? গরু ফলাইতে পারে, মাইন্ড করেন না। মনে করেন কি ভাই শুনেন, ভাই শুনেন, ভাই শুনেন, আপনার বাড়ি ধরেন যদি পাঁচটা গরু থাকতো, আপনার আপনার পালা লাগতো না?
রাজি, অসুবিধা নেই। আমরা ব্যাগে বাড়ি গৃহস্থ ফেলাইছি ভাই। হ্যাঁ, হ্যাঁ,
লাগতো নি? মানে গরু পাঁচটা মনে করেন আপনার, মনে করেন এরা আপনি বিয়ে করতেছেন, এর নাম শম্পা, কিন্তু এই গরু পাঁচটা আপনার, এর তো পাঁচটা গরু আছে, গরু পাঁচটা আপনার পালতে হবে। আপনি কি বলেন?
ইনশাল্লাহ, সমস্যা নেই।
সমস্যা নাই? মনের থেকে বলছেন?
হ্যাঁ, মনে
যাক, আপনার বিয়ে যেভাবে কয় দেবো যে কোনো এক জায়গা।
যাক ইনশাল্লাহ হয়ে যাবে।
না।